আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকাল রেসিপি নিয়ে আসলাম আলু পুরি। আপনার ভাই বানাতে পারে অনেক সুন্দর করে আলু পুরি এবং আলু সিঙ্গারা। তো তার জন্য ময়দা নিয়ে এসে আড়াইশো গ্রাম, সয়াবিন তেল নিয়ে এসে, পানি নিয়ে এসে, তো এটি দিয়ে আটাটা মাখানো হচ্ছে, দেখতে থাকুন। এই যে আটাটা সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে। তো আধা ঘন্টা আটার ডোটা একটু ডেকে রেখে দিব, তারপরে সে বানাবে। তো সুন্দর করে সে মাখা মাখা করতেছে আর মিটি মিটি করে হাসতেছে। তো এই যে দেখুন আলু পুরি বানানো শুরু করে দিয়েছে। আলু পুরি কীভাবে বানানো হয় তো দেখুন, আমরা দোকান থেকে কিনে না খাইতাম, কিন্তু দোকানেরটা ভালো না, খাইলে অসুস্থ হয়ে যায়। তাই মনে চাইলে ঘরোয়া পরিবেশে এভাবে আমরা বানিয়ে খাই। তো দেখতে থাকুন আপনার ভাই কীভাবে আলু পুরিটা বানানো বানায় বানানো হচ্ছে। তো কিভাবে সে বানাচ্ছে দেখুন, অনেক সুন্দর করে বানাচ্ছে আলু পুরিটা, একবারে হোটেলের মতন করে সে বানাতে পারে। তো আমি বললাম এত সুন্দর করে বানাইতে পারো, তোমাকে একটা হোটেল দিয়ে দিব। বললো আচ্ছা। তো সে খুব হাসতেছে আমার কথা শুই না। তো যাই হোক, সে আলু পুরিটা সুন্দর করে মা বানিয়ে নিতেছে, আর আমরা বসে দেখতেছি যে সে কি করে এত ভালো করে পুরি বানাতে পারে। বললাম যে তুমি কি কখনো দোকানের মধ্যে ছিলা? বলে না। তো এত সুন্দর করে বানাইতে পারো? বলে প্রতিদিন দোকানে নাস্তা খেতে যাই তো দেখি এভাবে বানায়, তো এই কারণে শিখা হয়ে গেছে। আর হোটেলের দোকানদারের সাথে ওর ভালো মিল, এক যাইলে দুষ্টামি ফাইজলামি করে আর নাস্তা খায়। তো সকালবেলা ঘরে নাস্তা খায় না, সে প্রতিদিন দোকানেই নাস্তা করে। তাই তা সে প্রতিদিন দেখতে দেখতে তার শিখা হয়ে গেছে যে পুরি, সিঙ্গারা, সমোসা এগুলো কি করে বানায় তার শিখা হয়ে গেছে। তো তাই সে ঘরের মধ্যে আলু পুরি বানাচ্ছে, আলু দিয়ে আলুর ভর্তা করে তারপর আলু পুরিটা বানানো হতেছে। তো দেখতে থাকুন, অলরেডি অনেকগুলা এক প্লেট বানানো হয়ে গেছে। তো এখন বানাবে সিঙ্গারা। দেখুন সিঙ্গারা কিভাবে বানায়। তো আমি সিঙ্গারা বানানো এমনি সামনাসামনি কখনো দেখিনি, তার কাছে দেখতেছি। তো সে অনেক সুন্দর করে বানাচ্ছে, দেখুন এদের সিঙ্গারা কিভাবে বানায়, এই যে দেখুন। তা আমি বললাম তোমাকে একটা দোকান দিয়ে দিব, তাই শুনে হাসতেছে, বলতেছে আচ্ছা। তো এই যে দেখুন সিঙ্গারা, আমার সিঙ্গারা বানানো হয়ে যাচ্ছে, এক পিস দুই পিস করে অলরেডি সব কিছু বানানো শেষ হয়ে আসছে।
তো শেষ, এই যে তেলে ভাজা ভাজতে দেওয়া হচ্ছে, দেখুন কত সুন্দর করে ফুলে যাচ্ছে আলু পুরিটা, দেখুন। তো বাজতেছে, লাল লাল হয়ে গেলে নামিয়ে ফেলবে। সুন্দর করে বাজে বাজা বাজে বেজে নিচ্ছে, এক পিস দুই পিস করে অনেকগুলাই বাজতে হবে, তাই সুন্দর করে কালার হলে উঠে ফেলতেছে। আর সে এরকম করে বাজতেছে। তো উপরে একটা সাদা ই দিয়ে রাখছে পেপার, যে তেলটা পেপারে খেয়ে ফেলবে। আলু পুরিটা ভালো করে দিয়ে রাখতেছে, কালার হলে সুন্দর করে নামিয়ে ফেলে। উল্টে পাল্টে সে বাজে বেজে নিচ্ছে। এই যে অলরেডি অনেকগুলা ভাজা হয়ে গেছে, তো এখনই ভাজা শেষ হবে। অনেকগুলা এক প্লেট ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে সে বেজে নিচ্ছে, উল্টে পাল্টে সে বেজে নিচ্ছে, অনেক সুন্দর হয়েছে। তো বাজতেছে, লাল লাল হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবে। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিও যারা পছন্দ করেন, আমার আমাদের পাশে যারা থাকতে চান, তাদের কাছে আমি খুব রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করবেন। আর ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। তো এই যে অলরেডি ভাজা শেষ হয়ে আসছে, আর কয়েকটা রয়েছে, এখনই শেষ হয়ে যাবে। তো সুন্দর করে এসে একে একে সবগুলা পুরি ভেজে নিয়েছে। এখনই খাওয়ার পালা, খাওয়া খাইতে হবে। আর দু একটা সিঙ্গারা ভাজা রয়েছে, এখনই শেষ হয়ে যাবে। তো দেখতে থাকুন পুরিগুলো কত সুন্দর করে বাজতেছে সে। আপনারা এভাবে ঘরে বানিয়ে নেবেন। ঘরের খাবার আসলে অন্যরকম স্বাদ, টেস্ট সবই অন্যরকম হয়, দেখতেও ভালো হয়। দোকানের খাবার যতই কিনে খান তেমন স্বাদ থাকে না, পানসা পানসে হয়। তো আমরা ঘরের মধ্যে বানিয়ে নিলাম আলু পুরি। আপনারাও বানানোর চেষ্টা করবেন, অনেক ভালো করে বানাতে পারবেন। তো এই যে দেখুন অনেক সুন্দর করে বাজিয়ে নিচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে। তো এখনই সিঙ্গারা দিয়ে দিবে। এই যে দেখুন অলরেডি সিঙ্গারাগুলো দিয়ে দিতেছে।
তো শেষ সিঙ্গারা দেওয়া হয়ে গেছে। এখন সেই সিঙ্গারাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। সিঙ্গারাগুলো হয়ে আসছে, এখনই নামিয়ে ফেলবে। সিঙ্গারাগুলো হয়ে আসছে, সুন্দর কালার হয়ে আসছে সিঙ্গারাগুলো, এখনই নামিয়ে ফেলবে। অনেক সুন্দর কালার আসছে, লাল লাল হয়ে আসছে। ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখনই সে নামিয়ে ফেলবে। তো আমার ভিডিওর পুরো ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও কষ্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের একটা কমেন্টে অনেক উৎসাহিত করে, একটা ভিডিওর জন্য অনেক উৎসাহিত করে, ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এটাই কামনা করি। আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দোয়া করবেন যেন এভাবে ভালো মশমশা করে খেতে পছন্দ করে, তাই জালটা কম দিয়ে মশমশা করে বেঁধে নিচ্ছে।